সরকারি বিশ্ববিদ্যালয়গুলোর পাশাপাশি দেশে উচ্চশিক্ষা বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে বেসরকারি ৮২টি বিশ্ববিদ্যালয়, যেখানে উচ্চশিক্ষা গ্রহণে আগ্রহীদের ৫৩ ভাগ ছাত্রছাত্রী প্রতিবছর অধ্যয়ন করছেন। হাতে গোনা দু একটি বিশ্ববিদ্যালয় ছাড়া প্রায় একই রকম অবকাঠামো এবং শিক্ষা সুবিধা নিয়েই কাজ চালিয়ে যাচ্ছে এসব শিক্ষা প্রতিষ্ঠানগুলো। তবে চূড়ান্ত পরীক্ষা শেষে শিক্ষার্থীর মান যাচাইয়ের মানদণ্ড কিউমুলেটিভ গ্রেড পয়েন্ট অ্যাভারেজ বা সিজিপিএ পদ্ধতি নিয়ে রয়েছে ভিন্নতা।
অন্য অন্য ভার্সিটিতে যেখানে 4 পেতে হলে 80-তে পায়, বাট ওখানে আমাদের পেতে হয় 90 প্লাস।
আমাদের 97 পেলে তখন আমরা এ প্লাস পাচ্ছি।
দেশের বাইরে কোনো ভালো ইউনিভার্সিটিতে আপনি যখন অ্যাপ্লাই করতে যাবেন, খুব ভালো ভার্সিটি যদি হয় 3.5 আপ চাই, সে কম নাম্বার পাইলো না বেশি নাম্বার পাইলো, এটা কিন্তু বাইরে ভার্সিটি কিন্তু জাজ করতেছে না।
শিক্ষার্থীদের অভিযোগ, চাকরির বাজারে এই অসম ফলাফল পদ্ধতির ফলে প্রাপ্ত সুযোগ থেকে বঞ্চিত হতে হয় তাদের।
মার্কস বেশি পাইলাম কিন্তু সিজিপিএটা কম, তখন আমরা অ্যাপ্লাই করতে পারি না।
বিভিন্ন জব সেক্টর যেটা হয় আপনার দেখে সিজিপিটা দেখে, ওরা কিন্তু নাম্বার দেখে না।
উচিত যে প্রত্যেক ভার্সিটিতেই ইকুয়াল একটা ইয়ে থাকা, গ্রেড পয়েন্টটা যাতে ইকুয়াল থাকে।
সিজিপিএ পদ্ধতির ভিন্নতার কারণে শিক্ষার্থীদের সমস্যার কথা মানছেন শিক্ষাবিদরাও। এক্ষেত্রে UGC চেয়ারম্যান মনে করেন, ফলাফলের শর্ত না দিয়ে পাশ করা সব শিক্ষার্থীকেই চাকুরির আবেদনের সমান সুযোগ দেওয়া উচিত।
যদি একটা ইউনিফর্ম পলিসি ফলো করা হতো তাহলে হয়তো ভালো হতো। UGC র একটা দায়িত্ব এটা যে সব বিশ্ববিদ্যালয়ে কোয়ালিটি মেনটেন হচ্ছে কিনা সেটা পর্যবেক্ষণ করা।
যারা চাকরির বিজ্ঞাপন দেয় এটা তাদেরই এখতিয়ার, কাকে নিবে কাকে নিবে না, কিন্তু গ্রেড পয়েন্ট না, এটা মেনশন না করলে এটা ভালো।
বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা একমুখী না হওয়ায় নানামুখী বিড়ম্বনায় পড়তে হয় শিক্ষার্থীদের। আর এ থেকে ব্যতিক্রম নয় দেশের বিশ্ববিদ্যালয়গুলোর ফলাফল নির্ধারণ পদ্ধতিও। তাই প্রতিযোগিতামূলক চাকরির বাজারে এক ধরনের বৈষম্যের মুখে পড়তে হয় শিক্ষার্থীদের। সে কারণে বিশেষজ্ঞরা বলছেন, দেশের সকল বিশ্ববিদ্যালয়গুলোর সিজিপিএ ও নম্বর পদ্ধতি হওয়া উচিত একই ধরনের। মাহমুদ রাকিব, সময় সংবাদ, ঢাকা।